আর শ্রোতা, আপনার যদি মন থাকে অন্য জায়গায়, ধ্যান থাকে অন্য জায়গায়, ওয়াজ শুনলেন, কিছুক্ষণ পরে বলতে পারবেন না কি শুনছেন, আমল করবেন কি দিয়ে, সংশোধন হবেন আপনি কিসের ভিত্তিতে? এই জন্য অনুরোধ রইল যে কথাগুলো শুনবেন, মন প্রাণ দিয়ে শুনবেন, এর মধ্যে দেখবেন যে আপনার জীবনে, আমার জীবনে কোথায় কোন ভুল ছিল অতীতকালে, অতীত সময়ে, এই ভুলগুলো আমরা খালেস তাওবার মাধ্যমে সংশোধন করে নিব। আর খালেস তাওবা যদি আমরা করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন যে, "আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।" নবীজি আমাদেরকে তাওবার ব্যাপারে বলছেন যে, কোন লোক যদি তার অতীতের অপরাধমূলক কাজ, কাবিরা, সাগীরা, যে কোনো ধরনের গুনাহ, হাক্কুল্লাহ হোক অথবা হাক্কুল ইবাদি হোক, এই গুনাহগুলো থেকে কোনো মানুষ খালেস তওবা করে, তাহলে ওই লোকটা এমনভাবে নিষ্পাপ হবে যে সে যেন অতীতে কোনো গুনাহ করে নাই।
সুবহানাল্লাহ।
এখন আমরা তাওবা বলতে কি বুঝি? তাওবা হলো পূর্বের অভ্যাস, পূর্বের বদঅভ্যাস, খারাপ অভ্যাস, এগুলা থেকে ফিরে শরীয়তের বিধিবিধানের প্রতি আনুগত্য করা এবং রাসূলুল্লাহর সুন্নাহ অনুযায়ী আমল করা। অতীত জীবনে বরখেলাফে সুন্নাত আমল ছিল, তওবার পরে সুন্নতের বরখেলাফ, বিপরীত কোনো আমল যেন আমাদের আর না থাকে। অর্থাৎ পূর্বের কুঅভ্যাস, পাপ কাজের অভ্যাস বর্জন করার নাম হইল হাকিকাতে তওবা। মুখে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি বললাম, মর্ম অর্থ বুঝি নাই, আর এর দ্বারা আমাদের কোনো চরিত্রের সংশোধন হইল না। এরকম মৌখিক শব্দ উচ্চারণের নামই কিন্তু হাকিকতে তাওবা নয়। অর্থাৎ আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ, আমার অতীতের যত গুনাহ খাতা আছে এবং বিশেষ করে কবিরা গুনাহগুলোর জন্য আমাদেরকে খাস করে সুনির্দিষ্টভাবে যে আল্লাহ, আমি এই ব্যাপারে তোমার দরবারে অপরাধী, আমি না বোঝার কারণে অথবা নফসের পায়রবি করতে গিয়ে, নফসের আনুগত্য করতে গিয়ে শয়তানের প্ররোচনায় আমি এই এই অপরাধ করেছি। গাফুরুর রহিম আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাই, আর জীবনে এই অপরাধ করব না।
সুবহানাল্লাহ।
আর যদি না করেন, গাফুরুর রহিম আমাদেরকে ক্ষমা করে দিবেন।
এরপরে বান্দার হক, হাক্কুল্লাহর ক্ষেত্রে হইল এইভাবে তওবা। বান্দার হক, আমি একজনের গীবত করেছি, একজনের উপর অপবাদ দিয়েছি, অর্থাৎ মিথ্যা দোষ চাপাই দিয়েছি, ক্ষমতার বলে হোক, যে কোনো কারণেই হোক, এটা করছি। এমন অপরাধ যদি করে থাকি, ওই লোকের যত জন লোকের সম্মুখে আমি মিথ্যা অপবাদ দিয়েছিলাম অথবা গীবত করেছিলাম, তাদের সম্মুখে আবার বলতে হবে যে আমার এই কথাগুলো মিথ্যা ছিল, ভুল ছিল। এই কথা বলার পরে আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। ওই যে লোকটার সমালোচনা বা গীবত, মিথ্যা অপবাদ দিয়েছিলাম, ওই লোকের কাছেও আপনাকে ক্ষমা চাইতে হবে। কারণ বান্দার হকটা অনেক জটিল বিষয়। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন যে আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত বা মানুষের দোষ আলোচনা করা অগোচরে, সরাসরি একজনের দোষ আমি বললাম, এটা তার জন্য নসিহত হবে। আর আড়ালে গিয়ে যদি তার কোনো দোষ আলোচনা করি, দুর্বল সাইড আলোচনা করি, সেটার নাম হবে গীবত। শুধু একটা বেড়ার আড়ালে যদি হয়, তাহলে এটার নাম হয়ে যাবে গীবাত। এই গীবত থেকে আমাদেরকে হেফাজত করতে হবে আমাদের জবানকে। নবীজি বলছেন যে আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা বা ব্যভিচার কবিরা গুনাহ। রাসূলুল্লাহ হাদিস শরীফে ঘোষণা দিয়েছেন, গীবত বা পরনিন্দা এটা হলো জিনা বা ব্যভিচারের চাইতেও গুরুতর অপরাধ। জিনার চাইতেও জঘন্যতর অপরাধ হলো মানুষের গীবত করা। গীবত তো মুখের কথা, এটার কথাই রাসূলুল্লাহ বলছেন যেটা এরকম গুনাহ। কেমন গুনাহ? এটা হলো জিনার চাইতে, ব্যভিচারের চাইতেও জঘন্য গুনাহ, জঘন্য পাপ। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ব্যাখ্যা চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, গীবত কিভাবে জিনার চাইতে কঠিনতর গুনাহ হয়, গুরুতর অপরাধ হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে গীবতটা হলো বান্দার হক, বান্দার মান সম্মানের হানি ঘটাইছ, তার সমাজের ভাবমূর্তি তার ক্ষুণ্ণ করেছ, এই জন্য তোমাকে বান্দার কাছেও ক্ষমা চাইতে হবে, আল্লাহ তাআলার দরবারেও ইস্তেগফার করতে হবে, এবং যে জায়গায় ওই মিথ্যা অপবাদ এবং গীবত করেছো, যতজন লোকের সম্মুখে, তাদের কাছে আবার বলতে হবে যে আমার এই ব্যক্তির ব্যাপারে যা বলছিলাম সেটা ভুল ছিল, আমি তওবা করেছি, আপনারা এই কথা আর বিশ্বাস করবেন না, কোথাও আলোচনা করবেন না। তুহমতটা গীবতের তুলনায় আরো জঘন্যতর অপরাধ। তে আমরা কিন্তু মনে করি যে মুখ দিয়ে বললাম শেষ, কখনো না, কখনো ভাববেন না। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা যে এই যে জিহ্বা দিয়ে, ঠোঁট দিয়ে কথা বলতেছি, এমন একটা কথাও নাই যেটা রেকর্ড করা হয় নাই। স্মরণ রাখবেন, একটা কথাও জীবনের নাই যে কথাটা রেকর্ড হয় নাই। প্রত্যেকটা কথার রেকর্ড হয়েছে। এই রেকর্ডের ভিত্তিতে আপনাকে হাশরের দিন প্রমাণ তলব করবে। কোর্টে উকিলরা জেরা করে না, প্রমাণ চায় না সাক্ষী দিতে গেলে? ঠিক এইভাবে প্রত্যেকটা কথার প্রমাণ আপনাকে আমাকে আল্লাহ তাআলার আদালতে জবাবদিহির মোকাবেলা করতে হবে। তখন প্রমাণ দিতে হবে আপনাকে, আপনার কথাটা সত্য ছিল। যদি প্রমাণ করতে পারেন, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি প্রমাণ করতে না পারেন, ওই গীবতের তুহমতের যে শাস্তি ইসলামী শরীয়তে নির্ধারণ করা হয়েছে, সেটা আপনাকে আমাকে ভোগ করতে হবে।